হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব second semester V A C two Understanding India। তো তোমরা যারা আর্টস নিয়ে পড়ছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। তো স্টুডেন্টস, আমি শেষ পর্যন্ত তোমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করবো আজকে, distribution and density of population in India, অর্থাৎ ভারতের জনসংখ্যা এবং তার বন্টন সম্পর্কে এবং তার ঘনত্ব সম্পর্কে কিন্তু আমরা আলোচনা করব আজকের এই ক্লাসটিতে। তো শেষ পর্যন্ত অবশ্যই ক্লাসটি দেখবে, শুনবে, তার কারণ এখানে আমি এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলো সম্পর্কে আলোচনা করব যেখান থেকে তোমাদের কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা তোমাদের রয়েছে। এটা ইউনিট নাম্বার ওয়ান থেকে আজকে আলোচনা, তোমরা শেষ পর্যন্ত অবশ্যই আজকের ক্লাসটি করবে, বুঝবে এবং কেমন লাগলো শেষে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। তোমরা যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো। ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six এবং জিরো সিক্স। চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের প্রথমত আমরা যদি বলি যে আমাদের ভারতবর্ষ হলো এখন বর্তমানে পৃথিবীর মধ্যে সর্বপ্রথম জনসংখ্যার দিক থেকে, কিন্তু অফিসিয়ালি আমরা কিন্তু প্রথম বলতে পারবো না, কারণ দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী চীন কিন্তু প্রথম ছিল এবং ভারত দ্বিতীয় স্থানে ছিল। দু হাজার একুশ সালে যে সেন্সাস বা জনগণনা হওয়ার কথা ছিল সেটা কোভিডের কারণে কিন্তু হতে পারেনি, সেই কারণে আনঅফিসিয়ালি আমরা কোনো তথ্য কিন্তু বলবো না। কিন্তু বর্তমানে অনেক যারা ভূগোলবিদ রয়েছেন বা যারা জনসংখ্যাবিদ রয়েছেন তারা অবশ্যই এটা আশঙ্কা প্রকাশ করছেন যে ভারতবর্ষের জনসংখ্যা প্রায় একশো বিয়াল্লিশ কোটির কাছাকাছি। চলো এবার পরবর্তী তথ্যগুলো তোমাদের দিচ্ছি। তাহলে জনসংখ্যার দিক থেকে প্রথম যদি বলা হয় দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী, তাহলে কিন্তু অবশ্যই চীন লিখবা এবং চীনের পরে কিন্তু ভারতবর্ষ অবশ্যই দ্বিতীয় স্থান। কিন্তু এখন বর্তমানে কিন্তু আনঅফিসিয়াল তথ্য যেটা, সেটা কিন্তু তোমার হচ্ছে ভারত প্রথম এবং চীন কিন্তু জনসংখ্যার দিক থেকে দ্বিতীয় স্থানে চলে গেছে। এইবার আমরা যদি ভারতবর্ষের মোট আমরা জনসংখ্যার কথা বলি, তাহলে পৃথিবীর তুলনায় ভারতবর্ষে যে অধিবাসী বাস করে seventeen point seventy six percent, এটা একটু মনে রাখতে হবে। যে পৃথিবীর যদি আমরা লক্ষ্য করি প্রতি ছয়জন মানুষকে যদি দাঁড় করাই তাহলে কিন্তু একজন মানুষ অবশ্যই ভারতীয় হচ্ছে। তাহলে এই পার্সেন্টেজ অনুযায়ী যদি আমরা বলি তাহলে কিন্তু seventeen point seventy six percent total ভারতবর্ষের জনসংখ্যা পৃথিবীর মোট জনসংখ্যার তুলনায় এই শতাংশটা রয়েছে। তাহলে পৃথিবীতে মোট পৃথিবীর যদি সমস্ত দেশের যদি জনসংখ্যা ছজনকে আমরা দাঁড় করাই তার মধ্যে একজন কিন্তু অবশ্যই ভারতীয় হচ্ছে। এবং ভারতবর্ষের স্থলভাগের যদি বলো যে কতটা স্থান দখল করে রয়েছে আয়তনের দিক থেকে, তাহলে মাত্র two point forty two percent এটা কিন্তু ভারতবর্ষের জনসংখ্যার যে যে স্থল সীমা রয়েছে সেই স্থলভাগটার আয়তন আমরা বলতে পারি। এবার ভারতবর্ষের যদি আমরা যে জনঘনত্বের তারতম্য অনুযায়ী যদি আমরা কতগুলো ভাগে ভাগ করি, তাহলে কিন্তু ভারতবর্ষকে কতগুলো ভাগে আমরা ভাগ করতে পারি। প্রথমত আমরা একটা কথা বলবো, সেটা হচ্ছে আমাদের ভারতবর্ষে কিন্তু সমস্ত জায়গা বা সমস্ত স্থানে কিন্তু একরকমভাবে জনসংখ্যা বসতি স্থাপন করে না। এমনকি পৃথিবীর কোনো স্থানেই কিন্তু সমান সংখ্যক জনসংখ্যার বসতি লক্ষ্য করা যায় না। কেন লক্ষ্য করা যায় না? কারণ অনেক প্রতিকূলতা রয়েছে, কোথাও কোথাও মানুষের বসবাসের সুবিধা, যার জন্য বিভিন্ন কারণের জন্য মানুষ কিন্তু বিভিন্ন স্থানে বসতি স্থাপন করছে। আমরা যে অসম জনসংখ্যা বন্টনের যে বিভিন্ন কারণগুলো রয়েছে সেগুলোকে মূলত আমরা কয়েকটা ভাগে ভাগ করতে পারি। প্রাকৃতিক কারণ বলতে পারি, অর্থনৈতিক কারণের কথা বলতে পারি, ধর্মীয় কারণ, সাংস্কৃতিক কারণ এবং প্রশাসনিক কারণের কথা কিন্তু আমরা তুলে ধরতে পারি। তো এই কারণগুলো বিস্তারিত আমাদের যদিও বা আসবে না পরীক্ষায়, যেহেতু ভিএসসি আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া এমসিকিউ ধরনের প্রশ্ন আসে, সেহেতু আমি এই টপিকটা আজকে আলোচনা করব। তোমাদের সম্পূর্ণ কিন্তু একদম ডাটা বা তথ্যমূলক মানে ভিডিওটা হতে চলেছে। ওকে, প্রথমত আমরা জনসংখ্যার ঘনত্ব যদি বলি, যে প্রতি বর্গ কিলোমিটারে কতজন মানুষ বসবাস করে সেটাকেই কিন্তু আমরা ঘনত্ব বলি। যেমন আমাদের যদি ভারতের জনঘনত্ব বলি দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী, তাহলে কিন্তু তিনশো বিরাশি জন প্রতি বর্গ কিলোমিটারে। মানে চারদিকে যদি এক কিলোমিটার করে আমরা দাঁড় করাই, দৈর্ঘ্য এক কিলোমিটার, প্রস্থ এক কিলোমিটার, মানে সমস্ত দিকে যদি এক কিলোমিটার করে মাপি, তার মাঝে যে এরিয়াটা হচ্ছে সেটাকে বলি আমরা এক বর্গ কিলোমিটার। এই এক বর্গ কিলোমিটার এরিয়ার মধ্যে কিন্তু টোটাল মানুষজনের বসতি ভারতবর্ষে তিনশো বিরাশি জন। এর মধ্যে কোথাও বেশি মানুষ থাকছে, কোথাও কম মানুষ থাকছে। যেমন ভারতবর্ষে যদি সর্বাধিক জনঘনত্বযুক্ত রাজ্যের কথা বলি, তাহলে সেটা হলো বিহার, থাকছে হচ্ছে এগারোশো ছয় জন প্রতি বর্গ কিলোমিটারে। তাহলে এক বর্গ কিলোমিটার জায়গার মধ্যে বিহারে যদি গড় আমরা জনঘনত্ব ধরি, তাহলে এগারোশো কত বললাম ছয় জন প্রতি বর্গ কিলোমিটারে। ওকে, আর ভারতবর্ষের যেই রাজ্যে সবথেকে কম জনঘনত্ব রয়েছে সেটা কিন্তু অরুণাচল প্রদেশ, প্রতি বর্গ কিলোমিটারে মাত্র সতেরো জন। তাহলে আমি আবারও বলছি, যদি বলে সব থেকে বেশি জনঘনত্ব দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী কোন স্টেট, তাহলে বলতে হবে অবশ্যই বিহার। কত জনসংখ্যা যদি বলে জনঘনত্ব কত, তাহলে এখানে জন রয়েছে কত, এগারোশো ছয় জন প্রতি বর্গ কিলোমিটারে। কিন্তু যদি কম বলে জনসংখ্যার দিক থেকে, জনঘনত্বের দিক থেকে যদি বলে, তাহলে অরুণাচল প্রদেশ কিন্তু সবথেকে কম জনঘনত্বযুক্ত রাজ্য এবং সেখানে সতেরো জন থাকছে প্রতি বর্গ কিলোমিটারে। এবং পশ্চিমবঙ্গের কথা যদি আমরা বলি, হাজার আঠাশ জন থাকছে কিন্তু প্রতি বর্গ কিলোমিটারে পশ্চিমবঙ্গের জনঘনত্ব। তো আশা করি বুঝতে পেরেছো। এবার কয়েকটা বিষয় সম্পর্কে আমি বলবো। যেমন মনে করো ভারতের জনবহুল রাজ্যের কথা যদি বলি, তাহলে অবশ্যই আমরা বলবো উত্তরপ্রদেশ সব থেকে বেশি জন মানে জনসংখ্যা এই উত্তরপ্রদেশ রাজ্যে থাকে। আর বৃহত্তম রাজ্যের কথা যদি বলি আয়তনের দিক থেকে, তাহলে সেটা কিন্তু অবশ্যই রাজস্থানের কথা আমরা বলতে পারি। কেমন? এইবার আমরা বলবো কয়েকটা জনবসতিযুক্ত অঞ্চল, যেমন অতি বিরল জনবসতিযুক্ত অঞ্চল, বিরল জনবসতিযুক্ত অঞ্চল, মধ্যম বসতিযুক্ত অঞ্চল, নিবিড় বসতিযুক্ত অঞ্চল এবং অতি নিবিড় বসতিযুক্ত অঞ্চল সম্পর্কে আমি একটু বলবো, তবেই কিন্তু আজকের ক্লাসটা শেষ হবে।
তো প্রথমত আমরা চলে আসব অতি বিরল। অতি বিরল মানে কি? যেখানে খুব কম সংখ্যক মানুষ থাকছে। যেমন অরুণাচল প্রদেশের কথা যদি আমরা বলি, প্রতি বর্গ কিলোমিটারে সেখানে মানুষ থাকছে মাত্র সতেরো জন। তাহলে এই জায়গাটাকে আমরা অতি জনবিরল বলতে পারি। অতি জনবিরল বলতে জনসংখ্যা সবথেকে কম যে রাজ্যে থাকে তাকে আমরা কিন্তু অতি জনবিরল রাজ্য বলতে পারি। কেমন? যেমন এখানে কি বলছে, জনঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে পঞ্চাশ জন বা তার কম হলে পারে, মিনিমাম পঞ্চাশ জন কিংবা তার কম হলে পারে, তাকে কিন্তু আমরা কি বলবো? অতি বিরল জনঘনত্বযুক্ত অঞ্চল। ক্লিয়ার? এর মধ্যে কি কি পড়ছে আমি বলেছিলাম তোমাদের যে লাদাখ পড়ছে, ঠিক আছে, অরুণাচল প্রদেশ পড়ছে, জয়সলমীর পড়ছে, আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ পড়ছে। অবশ্যই নামগুলো মনে রাখবে। লাদাখ পড়ছে, অরুণাচল প্রদেশ পড়ছে, জয়সলমীর পড়ছে, আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ পড়ছে। এগুলো একটু লিখে রাখতে পারো। অতি বিরল জনঘনত্ব বা জনবসতিযুক্ত অঞ্চল যদি বলে তাহলে পঞ্চাশ জন বা তার কম হতে হবে, সেই জায়গাকে আমরা অতি জনবিরল বলতে পারি। যেমন লাদাখ, অরুণাচল প্রদেশ, জয়সলমীর এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। বোঝা গেল? এবার আমরা চলে আসবো বিরল জনবসতিযুক্ত অঞ্চল। বিরল মানে কি? যেখানে মোটামুটি কম জনঘনত্ব লক্ষ্য করা যায়, একান্ন থেকে শুরু করে দুশো জন যদি প্রতি বর্গ কিলোমিটারে থাকে তাহলে সেই জায়গাটাকে আমরা কি বলতে পারি? বিরল জনবসতিযুক্ত অঞ্চল। যেমন কয়েকটা জায়গার নাম আমি বলছি, অবশ্যই মনে রাখতে হবে। মধ্যপ্রদেশ, রাজস্থান, হিমাচল প্রদেশ, মেঘালয়, মণিপুর, জম্মু কাশ্মীর, নাগাল্যান্ড, সিকিম, এই সমস্ত রাজ্যে কিন্তু মানুষজন কম পরিমাণে বসতি স্থাপন করছে। মানে প্রতি বর্গ কিলোমিটার তুমি একান্ন থেকে দুশো জনের মধ্যে মানুষ কিন্তু পাবে, যার জন্য এটা বিরল জনবসতিযুক্ত অঞ্চল। তাহলে যদি বলা হয় যে বিরল জনবসতিযুক্ত অঞ্চলে কতজন মানুষের বসবাস হতে পারে, সর্বাধিক হলে পারে দুশো জন হতে পারে এবং সর্বনিম্ন হলে পারে পঞ্চাশ জনের উপরে হতে হবে। ওকে, নেক্সট আমরা চলে আসবো মধ্যম বসতিযুক্ত অঞ্চল। মধ্যম বসতিযুক্ত অঞ্চল কাকে বলবো? যেখানে প্রায় দুশো এক থেকে শুরু করে তিনশো পঞ্চাশ জন যদি প্রতি বর্গ কিলোমিটার অবস্থান করে তাহলে সেই ধরনের জনবসতিযুক্ত অঞ্চলকে আমরা মধ্যম জনবসতিযুক্ত অঞ্চল বলতে পারি। যেমন কোন কোন জায়গার নামগুলো একটু লিখে রাখতে পারো তোমরা: অসম, ত্রিপুরা, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, কর্ণাটক, গুজরাট, উড়িষ্যা, ঝাড়খণ্ড, মানে ঝাড়খণ্ডের মালভূমি অংশে, এই সমস্ত জায়গায় কিন্তু থাকছে কিন্তু এই মধ্যম জনবসতিযুক্ত অঞ্চল। এবার আমরা বলবো নিবিড় জনবসতিযুক্ত অঞ্চল। নিবিড় জনবসতিযুক্ত অঞ্চল বলতে গেলে বোঝাচ্ছে জনঘনত্ব হচ্ছে প্রতি বর্গ কিলোমিটারে তিনশো একান্ন থেকে পাঁচশো জন প্রতি বর্গ কিলোমিটারে থাকছে। যেমন গোয়া, দাদরা ও নাগর হাভেলি, তামিলনাড়ু, পাঞ্জাব, হরিয়ানা প্রভৃতি রাজ্যে কিন্তু এই তোমরা নিবিড় জনবসতি লক্ষ্য করতে পারবা। নিবিড় বলতে গেলে মিনিমাম এখানে তিনশো একান্ন থেকে শুরু করে পাঁচশো জন প্রতি বর্গ কিলোমিটার কিন্তু থাকছে। এবার আমরা চলে আসবো অতি নিবিড়, যেখানে পাঁচশো জনের অধিক মানুষ বসবাস করে প্রতি বর্গ কিলোমিটারে, সেই জায়গাটাকে আমরা অতি নিবিড় বলতে পারি। যেমন পশ্চিমবঙ্গ। দেখো আমি যখন পশ্চিমবঙ্গের কথা বললাম তখন তোমাদের আমি বললাম পশ্চিমবঙ্গের এক হাজার আঠাশ জন প্রতি বর্গ কিলোমিটার থাকছে। আবার আমি বিহারের কথা বললাম এগারোশো ছয় জন প্রতি বর্গ কিলোমিটার থাকছে। তাহলে এগুলো কিন্তু অতি নিবিড়ের মধ্যে পড়ছে। কেরল রাজ্যে আছে, বিহার আছে, উত্তরপ্রদেশ আছে, হুম কেন্দ্রশাসিত অঞ্চল দামন ও দিউ আছে, হুম তারপরে পন্ডিচেরি আছে, চণ্ডীগড় আছে, দিল্লি আছে। এই সমস্ত জায়গায় কিন্তু এগুলোকে আমরা বলছি অতি নিবিড় বসতিযুক্ত অঞ্চল। তো আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। তো স্টুডেন্টস, তোমাদেরকে আমি ভিএসসি আন্ডারস্ট্যান্ডিং যে ইন্ডিয়ার ওপরে যে বই আছে সেই বইটার আমি কথা তোমাদের বলবো যে আমাদের আহিলি প্রকাশনীর যে এই বইটা আছে এই বইটা ভীষণ ভালো হবে এবং আমাদেরই টিচারদের লেখা। আমি এই আহিলি প্রকাশনীর যে ইতিহাস স্ক্যানার আছে সেটা আমি লিখি এবং আমার সাথে আরও অন্যান্য টিচার যারা আছে তারা সহযোগিতা করে এবং আমিও তাদের সহযোগিতা করি। তো সেই বইটা আমরা বের করি। আর এই বইটা তোমরা একটু জাস্ট স্ক্রিনশট করে রাখতে পারো, ভীষণ ভালো একটা বই, ঠিক আছে। প্রতিটা অধ্যায় খুব ভালোভাবে দেওয়া আছে, কিন্তু যদি সময়ের অভাবে তোমরা পড়তে না পারো, কোন কোন বিষয়গুলো পড়বে, কোন কোন টপিকগুলো পড়বে সেগুলো আমরা বলে দেবো আমাদের প্রকাশনীর থেকে যে পাবলিশড হওয়া বই, প্রতিটা বই তোমরা পাবে। আমরা চেষ্টা করছি তোমাদের জন্য অতি সত্বর বইগুলোকে নিয়ে আসার। তো এই ভিএসসি আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়ার উপরে আহিলি প্রকাশনীর যে বোধগম্যতায় ভারতবর্ষ স্ক্যানার আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়ার ওপরে, যেটা তোমাদের হচ্ছে সায়েন্সদের জন্য মানে বিএসসি, বিকম এবং বিবিএ, বিসিএ ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারে বিএ মানে ব্যাচেলর অফ আর্টসদের জন্য কিন্তু এই বইটা ভীষণ ভালো একটা বই, ঠিক আছে। এমসিকিউগুলো প্রতিটা অধ্যায়তে খুব সুন্দরভাবে দেওয়া আছে। তুমি যদি বিস্তারিতভাবে পড়তে চাও সেটাও কিন্তু আমাদের এই বইটার মধ্যে দেওয়া আছে। আমি ধাপে ধাপে তোমাদের প্রত্যেকটা ক্লাস নিয়ে আসবো আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়ার। চোখ রাখো আমাদের ইউটিউব চ্যানেলে, এবং তোমরা যদি অনলাইনে আমাদের কাছে পড়তে চাও সরাসরি তাহলে অবশ্যই যোগাযোগ করো। ডেসক্রিপশন বক্সে ডিটেলসে আমাদের নাম্বার দেওয়া আছে, ডিটেলসে আমাদের ঠিকানা দেওয়া আছে, সমস্ত কিছু দেওয়া আছে। তোমরা চাইলে অফলাইন এবং অনলাইন উভয়ভাবেই পড়াশোনা করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবে। কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you so much, thanks for watching. After all, thank you.